মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, কিন্তু একটা মুসল্লিরও হেদায়েত থাকবে না, হেদায়েত শূন্য থাকবে। কেমন? আর একটা হাদিসের কথা বলে ফেলাই, ইযা নুদিয়া লিস-সালাতি আদবারা শাইতানু লাহু দুরাতুন হাত্তা লা ইয়াসমাউ তা'যিনা। খুব আশ্চর্যজনক একটা হাদিস। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, আবু হুরায়রার বর্ণনায় বুখারী এবং মুসলিমের মধ্যে হাদিসটা আছে। পয়গম্বর বলতেছেন, যখন ইযা নুদিয়া লিস-সালাহ, যখন নামাজের জন্য আহ্বান করা হয়, নামাজের জন্য যখন ডাকা হয়, তখন লাহু দুরাতুন, তখন শয়তান পশ্চাৎ বায়ু ত্যাগ করতে করতে পলায়ন করে। শয়তান কি করে? শয়তান পশ্চাৎ বায়ু ত্যাগ করতে করতে পলায়ন করে। শয়তান ঠিকই বাগ্যা জায়গা, কিন্তু আমগুর কিছু মুসলমান আছে আজান দেয় চাষটল চাইরা মসজিদে যাইতে রাজি না। কথা ঠিক কিনা? শয়তান ভাগ্যা গেছে, কিন্তু ওই মুসল্লি, এই আল্লাহর বান্দা মুসলমান, সে চাষটল থইয়া মসজিদে আসতে রাজি না। বরঞ্চ ধরেন একটা কথার কথা, কোনো কারণবশত আমি হুজুর, আমরাই বলি, আমি কোনো কারণবশত আজানের পরে যদি শাস্টল বইতে এই সাবি শূন্য বেড়া আর ওই শাস্টলে যে লোকগুলো আছে সবাই আমার তাশকিল করে, তার মানে আমারে ওয়াজ করতেছে, হুজুর এত বড় হুজুর আপনি না বক্তা মানুষ, আপনিও কোনো শাস্ত্র বলেছেন, আল্লাহ কেমন স্পর্ধা আপনার, আপনার শরম নাই হুজুর, আমরা সবাই দেখতেছি আপনি মসজিদে যান নাকি লিগা। অহন যদি তারে কয় হইতে ভাই আপনি মসজিদে যান, হ্যাঁ কি করবো হুজুর? কথা ঠিক কিনা জোরে বলেন? এ কান কস্তানি শুরু করবো আর কি, যে জলানি ছাড়া গরুর মতো। কথা ঠিক? শুধু এ নিয়ে তো আরে ভাই চলেন না যাই, হুজুর আমার কাপড় বলা না। কথা ঠিক কিনা জোরে বলেন? এই কথা বলবে না, বলবে না। এরপরে কি করবো? আরো উঁচু হাত দিব, হুজুর টুপি নাই, হ্যাঁ টুপি নাই, এই কথা কইব। টুপি তো ওটা হলো সুন্নত, লাগাইলেও নামাজ হইব, না লাগাইলেও নামাজ হইব। কথা ঠিক কিনা জোরে বলেন? নামাজটা তো ফরজ। সতর যদি ডাকা থাকে, ধরেন আপনার আর কোনো কাপড় নাই, নামাজ পড়তেই হবে। সতর ডাকা কি ফরজ? নামাজের বাহিরে এবং ভিতরে তেরোটা ফরজের মধ্যে একটা ফরজ আছে না, সতর ডাকা, এটা ফরজ। এখন আপনি অজুহাত দিলেন, হুজুর আমার টুপি নাই, আমার কাপড় বালা না, হুজুর এখন সময় নাই, হুজুর আমার মন বালা না, শেষ পর্যন্ত কি করবো, হুজুর আপনারাই বালা না। কথা ঠিক না? এই কথা তুহবত দেয় না, দেয় না। ঠিক আছে? দেখেন আমার দাদাই মসজিদে জমি দিছে, আমার বড় বাপে মসজিদে জমি দিছে, জায়গা দিছে, কত কিছু করছে, আমার আব্বাই জীবন ভরা মসজিদে আজান দিছে, তা আপনি চা পাইছেন কি? আপনি তো ওই মুয়াজ্জিনের ফুলা, আপনারও তো নামাজ পড়া দরকার, দরকার না, দরকার না? বললেন হুজুর আমার আব্বাই হন, আমি তো বুঝি না নামাজ কালাম বেশি একটা বুঝি টুজি না, তো আমার আব্বাই দিছে হুজুর মসজিদে আমরা দিছি, আমরা বেতন দিত, আপনি আঙ্গুর বদলি নামাজ পড়া লাই। বদলি কি চলবো নি? বদলি চলবো? হ্যাঁ, নামাজের কামলা লইলে চলবো? তাহলে নিজের নামাজ নিজেরই পড়া লাগবে, নিজের নামাজ নিজেরই পড়া লাগবে। শয়তান কি বলে দেখেন, এরে আমার চাকরি থেকে আমি রিটায়ার্ড হয়ে গেলাম, আজান দেওয়ার পরে আমি বাইগা গেলাম, কিন্তু তোরা তো এখনো পর্যন্ত চাষটলি আসস। আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেন, ইদা নুদিয়া লিস-সালাতি দুরাতুন, পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, যখন নামাজের জন্য আজান দেওয়া হয় তখন কত মানুষ দেখবেন ওই চায়ের স্টলে বইসা থাকে, নামাজে যায় না। তার মানে শয়তান পশ্চাৎ বায়ু ত্যাগ করতে করতে পলায়ন করে। তারপরে যখন আজান শেষ হয়ে যায় আবার আগের জায়গায় ফিরে আসে, আবার আগের জায়গায় শয়তান যে জায়গায় থুয়ে গেছে যারে, ওই কাজের মধ্যে আবার ফিরে আসে। এখন এখানে আরেকটা আমল, মুয়াজ্জিন যা আজান দিবে আপনারা তাই উত্তর দিবেন, মুয়াজ্জিন যা আজান দিবে আপনারা তাই উত্তর দিবেন, সহজেই বুঝাইয়া দিলাম। মুয়াজ্জিন যা কইব আপনারা তাই কইবেন। তারপরে আজানের পরে দোয়া পড়বেন, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা। এখানে একটা বিষয় আছে, ওয়াবআসু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআত্তা, একটা শব্দ আছে না মাকামাম মাহমুদা, আল্লাহ রসুলের জন্য ওসিলা তালাশ করবেন। এই মাকামে মাহমুদের স্থান একমাত্র আল্লাহ রসুলের যোগ্য, আল্লাহ রসুলই পাবেন। কোনো ব্যক্তি যদি আজানের পরে এই দোয়া করে, যে ব্যক্তি এই দোয়া করবে, এই দোয়া পড়বে আজানের পরে, আল্লাহ রসুল তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। যদি পারেন তো পারলেন, না পারলে কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদটা হইলে পড়েন, তারপরেও আল্লাহ রসুল সুপারিশ করে জান্নাতে নেব। আমলটার কথা বলে দিলাম, মনে হয়েছে দেখা। আবার যখন ইকামত শুরু হয়ে যায়, শয়তান আগের জায়গায় আবার আগের মতো পশ্চাৎ বায়ু ত্যাগ করতে করতে পলায়ন করে। নামাজের একামত যখন শুরু হয়ে যায় তখন শয়তান আবার পশ্চাৎ বায়ু ত্যাগ করতে করতে আবার পলায়ন করে, আবার জায়গা। একামত যখন শেষ, আবার শয়তান আগের জায়গায় ফিরে আসে। নারায়ে তাকবীর আল্লাহু আকবার কইলে শয়তানও বাগে, শয়তানের দুস্থ যারা আছে তারাও বাগে। নারায়ে তাকবীর আল্লাহু আকবার কইলে দেখা যায় দেশও রক্ষা হয়ে যায়। কথা ঠিক কিনা? এখন চিন্তা ফিকির করে দেখেন, শয়তান পশ্চাৎ বায়ু ত্যাগ করতে করতে পলায়ন করছে। আবার যখন ইকামত শেষ, শয়তান আবার আগের জায়গায় ফিরে আসছে, আবার আগের জায়গায় ফিরে আসছে। আয়সা তখন আবার আগের জায়গায় ফিরে আয়সা ওই আল্লাহর বান্দা বান্দিরে ওয়াসওয়াসা ডাইলা দেয়, কুমন্ত্রণা ডাইলা দেয়। নামাজের ভিতরে বলে ওই জিনিস স্মরণ করো, হাত্তা ইয়াযকুরা লা ইয়াযকুরু, অর্থাৎ ওই জিনিস স্মরণ করো, ওই জিনিস মনে করো, যেই জিনিস জীবনেও মনে নাই, নামাজ পড়তে গেলে ওই জিনিস মনে হয়ে যায়। কথা ঠিক কিনা? নামাজে গেছেন, কোন খেতে পানি ছাড়ছেন মনে হয়ে গেছে। মা বোনেরা নামাজে গেছে, তরকারির মধ্যে লবণ দিছে কিনা মনে হয়ে গেছে। কোন জায়গায় কি আছে নামাজে গেলে সব মনে হয়ে যায়। হাত্তা ইয়াখতুরা বাইনাল মারই ওয়া নাফসিহি ইয়াকুলু আযকুরু কাযা আযকুরু কাযা লাম আম্মা লাম ইয়াযকুরু হাত্তা ইয়াযিল্লার রাজুলু লা ইয়াদরি কাম সাল্লা। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, হাত্তা ইয়াখতুরা বাইনাল মারই ওয়া নাফসিহি, শয়তান তার অন্তরের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব ডাইলা দেয়, ওয়াসওয়াসা ঢাইলা দেয়। ওয়াসওয়াসা ঢাইলা দিলে তখন নামাজের ভিতরে এই জিনিস মনে হয়, ওই জিনিস স্মরণ হয়। শেষ পর্যন্ত হাত্তা ইয়াদিল্লার রাজুলু লা ইয়াদরি কাম সাল্লা, আমি ইমাম সাহেব যখন নামাজ আদায় করি, আল্লাহু আকবার, আমি যখন নামাজ আদায় করি চার রাকাত বিশিষ্ট নামাজ পাঁচ রাকাত পড়ে ফেলাই, হয়তোবা চার রাকাত বিশিষ্ট নামাজ তিন রাকাত পড়ে তারপরে বৈশা যায়, এরকম হয় না? হয় না? ইমাম সাহেব কয় রাকাত নামাজ আদায় করছে, ইমাম সাহেবেরও মনে নাই, মুসল্লিরও মনে নাই। হাত্তা ইয়াদিল্লার রাজুলু লা ইয়াদরি কাম সাল্লা, লা ইয়াদরি কাম সাল্লা, কয় রাকাত নামাজ আদায় করেছে কারো মনে নাই, পুরা মসজিদের ইমাম সহ মুসল্লিরও মনে নাই। এরকম অবস্থা মাঝে মধ্যে হয় না? হয় না? তাহলে আল্লাহ রসুল কেমনে জানতেন আঙ্গুর কি অবস্থা? এই জন্য রসুল বলেছেন, মাসাজিদুহুম আমিরাতুন ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা, মসজিদ ভর্তি মুসল্লি থাকবে কিন্তু হেদায়েত শূন্য, একটারও নামাজের ভিতরে খুশু খুজু থাকবে না। কথা ঠিক কিনা? তাহলে খুশু খুজু লইয়া তারপরে নামাজ আদায় করতে হবে, কথা ঠিক কিনা? নামাজের বিষয়ে যে আলোচনা শুরু করছি, তিন বিষয়ে আমার আলোচনার চিন্তা ফিকির ছিল, তাহলে তো সারা রাতই শেষ হয়ে যাবে হুজুর। তো যাই হোক, শর্ট করে দিই। আমি তেলাওয়াত করছিলাম যে আয়াতে কারীমা সূরা ফাতিরের, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আমার আল্লাহ বলেন নিশ্চয়ই যারা কোরআনে কারীম তেলাওয়াত করবে, আমার আল্লাহ বলেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, নিশ্চয়ই যারা আমি আল্লাহ তাআলা নবীজির উপরে যে কিতাব নাজিল করেছি, যে কিতাব ওহী করেছি, এই কিতাব কোরআনে কারীম যে ব্যক্তি তেলাওয়াত করবে, তেলাওয়াত করলে কি হবে? কোরআন তেলাওয়াত করলে আল্লাহ গুনাহ মাফ করে দেয়, নামাজ পড়লে আল্লাহ গুনাহ মাফ করে দেয়, দান সাদকা করলেও আল্লাহ গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে কিতাব যে নাজিল করছেন, আমার আল্লাহ বলেন ওই কিতাব আপনি তেলাওয়াত করতে থাকেন, তেলাওয়াত করলে কি হবে? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমার আল্লাহ তাআলা বলেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন, আমি যে কুরআন তোমাদের উপর নাজিল করেছি, তার মানে নবীজির উপর নাজিল করছেন। আমার আল্লাহ তাআলা বলেন আমি যে কোরআন তোমাদের উপর নাজিল করলাম, তার মানে নবীজির উপরে যে কোরআন নাজিল করছেন, এই কোরআন আমার আল্লাহ তাআলা রহমত স্বরূপ নাজিল করছেন, শিফার জন্য নাজিল করছেন। শিফা কি? মানুষের যখন রোগ হয় ওষুধ খাইলে আরোগ্য হয়, বাংলাতে বলা হয় আরোগ্য, আরবিতে বলা হয় শিফা। মানুষের দিলের মধ্যে গুনাহের রোগ আছে না নাই? মানুষ যখন গুনাহ করে অন্তরের ভিতরে হাব্বাতুন সাউদা, কালো জিরার দানার মতো পড়ে। পয়গম্বর একদিন নসিহত করতেছেন, বয়ান করতেছেন, এমন সময় বলতেছেন, বান্দা যখন গুনাহ করে বান্দার কলিজার মধ্যে দাগ পড়ে, ইন্না হাদিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মাউ কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জিলাউহা ক্বালা কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতুল কুরআন। পয়গম্বর বলেন, যে ব্যক্তি কোরআনে কারীম তেলাওয়াত করবে ওই দিলের ময়লা, ওই দিলের জং আল্লাহ দূর করে দিবে। বলেন সুবহানাল্লাহ। দিল পরিষ্কার করার জন্য এক নাম্বার মেডিসিন, দিলের রোগ দূর করার জন্য এক নাম্বার মেডিসিন হলো কোরআনের তেলাওয়াত। দুই নাম্বার হলো মরণের স্মরণ। যে ব্যক্তি মরণের চিন্তা ফিকির করবে, আখিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মরণকে স্মরণ করো, কারণ মরণ গুনাহের স্বাদ ধ্বংস করে দেয়। এই জন্য বেশি বেশি মরণের স্মরণ করলে গুনাহের স্বাদ ধ্বংস হবে আর দিলের ময়লা আল্লাহ দূর করে দিবেন। আর কি করবেন? কোরআনে কারীম তেলাওয়াত করলে আল্লাহ দিলের জং দূর করে দিবে। তাহলে কোরআনে কারীম তেলাওয়াত করা দরকার আছে না নাই? আরেকটা জিনিস পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। যে সিনার ভিতরে, যে দিলের ভিতরে, যে পেটের ভিতরে, যে বুকের ভিতরে কোরআন নাই, ওই ওই বুকটা, ওই সিনাটা বিরানগড় সমতুল্য। বিরানগড় কাকে বলা হয়? যে ঘরের ভিতরে মানুষ থাকে না, মানুষ না থাকতে থাকতে জনমানবহীন ঘর, তার মানে দেও দানব জিন পেতনি ভূত সব কিছু আশ্রয় নেয়। দিনের বেলা ওই ঘরের ভিতরে একা একা ঢুকতে ভয় লাগে, ডর লাগে। কিছু ঘর আছে না, দিনের বেলাও যাইতেও মন চায় না, ভয় লাগে, ডর লাগে, পরিত্যক্ত ঘর, বিরান ঘর। ওই ঘরের ভিতরে যেমন রেল স্টেশনের মধ্যে দেখবেন কিছু ঘর আছে বিশ্রামাগার, এখন তো আর বিশ্রামাগার নাই, এখন এটা ময়লা আবর্জনা হয়ে কেমন জানি ভয় হয়ে ভয়যুক্ত ঘর হয়ে গেছে। কথা ঠিক কিনা জোরে বলেন? কারণ ওইটার মধ্যে মানুষ তো আর পরিচর্যা করে না, মানুষ থাকে না, মানুষ না থাকতে থাকতে ওই ঘরটা বিরান হয়ে গেছে। ওই ঘরটা যেরকম ভাবে ময়লাযুক্ত, যে মানুষটা কোরআনে কারিম, যে মানুষটার দিলের ভিতরে কোরআন নাই, ওই মানুষটার অন্তর বিরানগর সমতুল্য। এই জন্য অনেক সময় আমি বলে থাকি, আরে যার সিনাতে আছে কোরআন নাই যে তাহার ডর, যার সিনাতে আছে কোরআন নাই যে তাহার ডর, কোরআন সারা হৃদয়খানি শয়তানের ওই ঘর, কোরআন সারা হৃদয়খানি শয়তানের ওই ঘর। কোরআন মুদের মাথার মুকুট, কোরআন মুদের মূল, ভুলো না ভাই আল্লাহর কালাম হারাহিবা দুই কুল, ভুলো না ভাই আল্লাহর কালাম হারাহিবা দুই কুল। মাটির দেওয়া দেহ খানি মাটি রইব দন, শ্বাস ফুরালে হবে মাটি রাখিও স্মরণ, শ্বাস ফুরালে হবে মাটি রাখিও স্মরণ। ঠিক কিনা?
এই জন্য আমাদের কোরআনে কারীম শিক্ষা করা দরকার আছে না নাই? আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দেওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা দরকার আছে না নাই? এই মাদ্রাসার সাথে যাদের সম্পর্ক থাকবে তারা নবী, ওলি, সাহাবা কেরামের সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। কারণ এই ছাত্রগুলো তাদেরকে সুপারিশ করে করে জান্নাতে নেবে। কারণ একটা হাফেজে কোরআনকে আল্লাহ দশটা সার্টিফিকেট দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই যে ছেলেটারে পাগড়ি দিলাম, একজন হাফেজে কোরআন, মান ক্বারা আল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ রাসূল বলেন, যে হাফেজ কোরআন, সাহেবে কোরআন দৈনিক সুন্দরভাবে কোরআনে কারীম তেলাওয়াত করবে, দুনিয়ার ভিতরে হালালকে হালাল মাইন্না চলবে, কোরআনের সাথে সম্পর্ক যার ভালো থাকবে, ইউকালু লি সাহিবিল কোরআন, এই সাহেবে কোরআনকে আল্লাহ তাআলা জান্নাতে দাখিল করবেন। সুবহানাল্লাহ। জান্নাত পাওয়ার পরে আল্লাহ রে কইব, আল্লাহ আমি একা জান্নাতে আছি, আমার বাবা মা কই? যাদের কাছে খানা খায় আমি লেখা পড়ছি করা করছি তারা কই? আমার দাদা দাদি কই? নানা নানি কই? এরকম দশজনের কথা মনে হয়ে যাব যাদের জন্য জাহান্নাম ওয়াজিব। এরকম দশজনকে সুপারিশ করে করে ওই হাফেজে কোরআন জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে ওরকম হাফেজে কোরআনের সংস্পর্শে, ওরকম হাফেজে কোরআনের বাবা মা হওয়া আপনার আমার দরকার আছে না নাই? দাদা দাদি নানা নানি হওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এজন্য আমরা মাদ্রাসার সাথে, উলামায়ে কেরামের সাথে, দাওয়াতে তাবলীগের সাথে সম্পর্ক রাখবো। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, কোন আলেমান, হয়তোবা তুমি আলেম হবে, আও মুস্তামিআন, যদি আলেম না হও এলেম শ্রবণ করবে, তলেবে এলেম হবে। এই যে বয়ান শুনতেছেন, এটা এলেম শ্রবণ করা। তাহলে আল্লাহ রসুল বলছেন, এক নম্বর আলেম হইবা, নতুবা তলেব এলেম বা শ্রবণ এলেম শ্রবণ করবা দুই নম্বরে। তিন নম্বর হলো আও মুতাআম্মিদান, অর্থাৎ যারা এলেম অর্জন করে তাদেরকে সাহায্য সহযোগিতা করবা। তিন নাম্বার হলো আও মুস্তামিআন, এবং অর্থাৎ এলেম শ্রবণ করবা, আও মুতাআম্মিদান, সাহায্য সহযোগিতা করবা। তারপর হলো আও মুহিব্বান, তাদেরকে ভালোবাসবা, তাদেরকে ভালোবাসবা। ওয়ালা তাকুনিল খামিস, পঞ্চম নাম্বার হয়ে না হয়েও না, ফাতুলিক, তাহলে হালাক হয়ে যাইবা। তার মানে এ আলেম তলেব এলেম মসজিদ মাদ্রাসা দাওয়াতে তাবলীগের মেহনত, হক্কানি বুজুর্গদের খানকা, এর বিরোধিতা করলে কি হবে? মানুষ ধ্বংস হয়ে যাবে, নাউজুবিল্লাহ বলেন। এর জন্য উলামায়ে কেরামের বিরোধিতা করব না, ছাত্রদের বিরোধিতা করব না, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করব না, দাওয়াত তাবলীগের বিরোধিতা করব না। এই মাহফিলের জন্য অনেক সময় টাকার জন্য আপনাদের কাছে যায়, না দিতে পারলে অনেক সময় ধমক মারে, অনেক কিছু কয়, না এগুলো করবো না, হালাক হয়ে যাবো, হালাক হয়ে যাবো, ধ্বংস হয়ে যাবে, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ আমাদের সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করুন। তাহলে আমার প্রথিত আয়াতের মধ্যে তিনটা বিধান, তিনটা কথা আল্লাহ বলছেন সূরা ফাতিরের উনত্রিশ নম্বর আয়াত। এক নম্বর, যে ব্যক্তি কোরআনে কারীম তেলাওয়াত করবে। দুই নম্বর, যে ব্যক্তি নামাজ আদায় করবে। তিন নাম্বার, যে ব্যক্তি গোপনে এবং প্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান সদকা করবে। এই তিনটা কাজ যে ব্যক্তি করবে, ওই ব্যক্তি এমন একটা ব্যবসা করবে যে ব্যবসার মধ্যে কি নাই? আরো জোরে বলেন, কি নাই?
দুনিয়ার মধ্যে এমন কোনো ব্যবসা আছে যে লস নাই? দুনিয়ার সমস্ত ব্যবসার মধ্যে লসে আর লাভে মিলাইয়া, কিন্তু এই তিনটা ব্যবসা হলো আমার আল্লাহর সাথে তিজার করা, ব্যবসা করা। এই তিনটা ব্যবসার মধ্যে কি নাই? লস নাই, লাভ আর লাভ, লাভ আর লাভ। আলেম বানাইলে লাভ, নামাজ পড়লে লাভ, কোরআন শরীফ পড়লে লাভ, দান সদকা করলে লাভ। আর সদকাতু তারুদ্দুল বালা, সদকায় বালা মুসিবত দূর হয়। কথা ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আমরা এই তিনটা বিষয়ের উপর আমল করব। আজ থেকে নামাজ পড়বো তো নাকি ইনশাআল্লাহ? পড়বো সবাই নাকি ইনশাআল্লাহ? যুবক বাইরে পায়ে ধরে বলি, তুমি ফ্রি ফায়ার খেলার, গেম খেলার, পাবজি খেলার, তুমি আরো অনেক মোবাইলে বিভিন্ন সময় দেওয়ার তুমি সময় পাও, তুমি খেলার জন্য সময় পাও, ব্যাডমিন্টন খেলার সময় পাও, তুমি ব্যাট খেলার জন্য অর্থাৎ ক্রিকেট খেলার জন্য সময় পাও, ফুটবল খেলার জন্য সময় পাও, ভলিবল খেলার জন্য সময় পাও, বন্ধুর সাথে আড্ডা দেওয়ার জন্য সময় পাও। আমার মালিক, আমার রব, আমার আল্লাহকে একটু সময় দিতে পারো না রে যুবক? এ মুরব্বী বাবা, একগাল পাকা দাড়ি নিয়া কেমনে আপনি সিডির মঞ্চে, টিভির মঞ্চে, চাষটার মধ্যে কেমনে বসে থাকেন, কেমনে নামাজ আদায় করেন না? মুরব্বী বাবারে পায়ে ধরে বলি, কবরে যাওয়া লাগবে। তোমার কবরে তুমি থাকবা, তোমার কবরে তোমার বিবি যাবে না, তোমার কবরে তোমার সন্তান যাবে না, তোমার কবরে তোমার আত্মীয় স্বজন কেউ যাবে না, তোমার কবরে তোমাকে থাকা লাগবে। কথা ঠিক কিনা? নামাজ আদায় করা দরকার আছে না নাই? নামাজ আদায় করা দরকার আছে না নাই? যে ব্যক্তি নামাজ পড়বে না ওই ব্যক্তি সাকার নামক জাহান্নামে যাবে, সাকার নামক জাহান্নামে যাবে। আর যে ব্যক্তি নামাজ পড়বে ওই ব্যক্তি দারুস সালাম নামক জান্নাতে যাবে। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে ওই ব্যক্তি মাআব নামক জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার আমল করা তৌফিক দান করুন। সকলে বলি আমিন।